আমাদের এখানে তিনটা ভেক্টর দেওয়া আছে, এ ভেক্টর এর মান দেওয়া আছে এটা, বি ভেক্টরের মান দেওয়া আছে এটা, সি ভেক্টরের মান দেওয়া আছে এটা। তাহলে আমাদেরকে বের করতে হবে এই ভেক্টরগুলোর যোগফল, যোগফল এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে এ ডট বি এটা বের করব, এ ডট বি। তাহলে এ ডট বি হলে এ সমান যেটা দেওয়া আছে সেটা লিখলাম, বি সমান যেটা দেওয়া আছে সেটা লিখলাম। এখন আমরা প্রথমে আই দিয়ে এগুলোকে গুণ করব। প্রথমে আই দিয়ে এটাকে গুণ করলে I dot I, আবার আই দিয়ে জে কে গুণ করলে জে ডট I অথবা I dot J, একই কথা, দুইটা আগে পরে হলে কোনো অসুবিধা নেই। এটা গুণ করলাম, এরপরে I K K দিয়ে গুণ করলাম কে ডট I. তাহলে আমরা এইটা দিয়ে প্রথমে এই তিনটাকে গুণ করব। এখন এই মাইনাস জে দিয়ে মাইনাস জে দিয়ে আবার এই তিনটাকে গুণ, এ গুণ করলে I dot J, আবার এটা দিয়ে গুণ করলে জে ডট জে, যেহেতু এখানে মাইনাস আছে তাইলে এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে। এরপরে জে দিয়ে আবার এটাকে গুণ, জে ডট কে, যেহেতু এখানে মাইনাস আছে এখানে মাইনাস হবে, প্লাস মাইনাস মাইনাস। এরপরে আমরা কে দিয়ে কে দিয়ে এটাকে গুণ করব কে ডট I, আবার কে দিয়ে জে কে গুণ করব কে ডট জে, আবার কে দিয়ে কে কে গুণ করব কে ডট কে। তাহলে আমরা আমরা একটা মান জানি যে I dot I J dot J K dot K যদি হয় তাহলে এটার মান হচ্ছে ওয়ান। তাহলে এটার মান হচ্ছে এখানে one, I dot I one, J dot I বা J dot K K dot J, মানে ভিন্ন মান হলে ভিন্ন মানগুলোর ক্ষেত্রে হচ্ছে শূন্য, ক্ষেত্রে এখানে শূন্য। তাহলে যেহেতু জে যেহেতু মান দুইটা ভিন্ন তাহলে এখানে শূন্য হবে। এরপরে এখানেও মান দুইটা ভিন্ন শূন্য, এখানে মান দুইটা ভিন্ন তাই শূন্য, এখানে মান দুইটা একই জে ডট জে সমান ওয়ান, তাই এখানে ওয়ান বসেছে। আবার ঠিক একইভাবে এখানে সবগুলোতে জিরো হবে, একইভাবে জিরো জিরো জিরো, যেহেতু মানগুলো ভিন্ন, কে ডট কে মানে হচ্ছে ওয়ান, যেহেতু কে ডট কে সমান ওয়ান সেখানে ওয়ান হয়েছে। এখন আমরা এই ওয়ান এই ওয়ান চলে যাবে, আর ওগুলো সব জিরো, শুধু এই ওয়ানটা থাকছে, এখন এখানের মান ওয়ান। তাহলে এ ডট বি এর মান পেয়েছি আমরা ওয়ান। ঠিক একইভাবে আমরা বি ডট সি, এই বি ডট সিটা বের করব, বি ও সি এর মানগুলো আমরা লিখলাম। ঠিক একইভাবে এইটা দিয়ে এই তিনটাকে গুণ, তাইলে আমরা এটুক পাবো। ঠিক একইভাবে জ্যা দিয়ে আবার এই তিনটাকে গুণ, তখন আমরা এতটুকু পাবো। আবার আবার কে দিয়ে মাইনাস কে দিয়ে এগুলোকে গুণ, তখন আমরা এই তিনটা টার্ম পাবো ঠিক এটার মতোই। তাহলে এখানেও ঠিক এই এই এটার মতো I dot I হলে ওয়ান, এখানে শূন্য, যেহেতু মানগুলো ভিন্ন হলে শূন্য, ভিন্ন হলে শূন্য। আবার এখানে জে ডট জে আছে সেখানে ওয়ান, ঠিক একইভাবে এগুলো জিরো জিরো জিরো, আর এখানে ওয়ান, এই কে ডট কে সমান ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা এই মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান চলে যাবে, তাহলে এখানে শুধু মাইনাস ওয়ান থাকছে, সেই মাইনাস ওয়ানটা লিখলাম। তাহলে আমরা এখানে একটা মান পেলাম বি ডট সি। ঠিক একইভাবে সি ডট এ ভেক্টরও ঠিক একইভাবে আমরা এই সি সি আর এ, সি এবং এর মানটা আমরা এখানে লিখব, লিখে একইভাবে আই দিয়ে একবার গুণ এই তিনটাকে, তখন আমরা এই তিনটা টার্ম পাবো। আবার জে দিয়ে গুণ এই তিনটা টার্মকে, তখন আমরা এখান থেকে এইটুক পাবো। আবার কে দিয়ে গুণ, আবার আমরা এখান থেকে এই তিনটা পাবো, ঠিক এই এইটার মতোই। তাহলে এখানেও ঠিক এই একই মান হলে ওয়ান হবে আর ভিন্ন মান হলে শূন্য। একই মান ওয়ান, প্রথমে I dot I এর জন্য ওয়ান, আরগুলো যেহেতু ভিন্ন মান শূন্য, জে ডট জে এর জন্য ওয়ান, আবার এগুলো ভিন্ন মান শূন্য, আর এখানে কে ডট কে এর মান ওয়ান। তাহলে এই ওয়ান আর ওয়ান চলে যাবে, এখানে শুধু এক আছে, তাহলে সেই একটা হলো। তাহলে সি ডট এ এর মান হচ্ছে ওয়ান। এখন আমাদের যেহেতু মানটা বের করতে বলছে, সেই মানটা আমরা লিখলাম, যেহেতু এটার মান বের করতে হবে তাহলে এ ডট বি এর মান পেয়েছি ওয়ান, এই ওয়ানটা লিখলাম। তারপরে সি ডট এর মান পেয়েছি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানটা লিখলাম। আবার সি ডট, ঠিক একইভাবে সবগুলোর মান আমরা লিখলে এই one minus one plus one, তাইলে এই সবগুলো মান, এই এটা এটা এই সবগুলো মান যোগ করলে আমরা পাবো এখানে ওয়ান ওয়ান চলে যাবে, ওয়ান চলে যাচ্ছে, আর এখানে থাকছে শুধু ওয়ান, তাহলে এটা হচ্ছে আনসার।